হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজ 20শে মে মঙ্গলবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুরোপুরি ধুধু মরুভূমি প্রায় বেনাপোল স্থলবন্দরের আজকের সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ভিসা জটিলতার কারণে কিন্তু পুরোপুরি যাত্রীর সংখ্যা শূন্যের কোঠায় নেমে এসেছে। সারাদিনে সর্বোচ্চ 30 থেকে 40 জন যাত্রী পারাপার হচ্ছে। সব মিলিয়ে কিন্তু বড় ধরনের একটা বিভ্রান্তিকর পরিস্থিতির জন্ম হয়েছে। এখন চলে আসি বন্ধুরা মূল কথায়। এই যে যাত্রীহীন পুরোপুরি শ্মশান পরিস্থিতি বিরাজমান রয়েছে, তার কারণে কিন্তু দুর্নীতির বড় একটি আখড়া হয়ে দাঁড়িয়েছে বর্তমানে বেনাপোল স্থলবন্দর। যে সামান্য সংখ্যক যাত্রী এই বন্দর দিয়ে বর্তমানে পারাপার করছেন, তাদেরকে কিন্তু নানা অসিলায় বিভিন্নভাবে কারণে অকারণে হয়রানি করে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে এক শ্রেণীর অসাধু চক্র। পাশাপাশি এখানে যে কর্মকর্তাগণ রয়েছেন কাস্টমসে, ইমিগ্রেশনে, তারাও বিভিন্নভাবে যাত্রীদেরকে হয়রানি করছে এবং তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে, বিভিন্ন কাগজে ফল্ট ধরছে, আবার বিভিন্ন সময় জোর জবরদস্তি করে পাসপোর্ট আটকে রেখে পর্যন্ত টাকা হাতিয়ে নিচ্ছে। তার উপর আরও একটি বড় সমস্যা রয়েছে, বর্তমানে কিন্তু এই এলাকায় যেহেতু যাত্রী সংখ্যা কম, জনগণের আনাগোনা কম, তাই এখানে কিন্তু এক প্রকার সন্ত্রাসীও মারাত্মকভাবে সক্রিয় হয়ে উঠেছে। তারা যাত্রীদেরকে টার্গেট করে কিন্তু যাত্রীদের সর্বস্ব লুট করে নিচ্ছে। তাই আপনারা যে সকল যাত্রীগণ এই মুহূর্তে বেনাপোল স্থলবন্দর হয়ে ইন্ডিয়া যাচ্ছেন বা ইন্ডিয়া যাওয়ার চিন্তাভাবনা করছেন, আপনাদের অবশ্যই এ বিষয়ে সতর্ক করে দিচ্ছি। আপনারা অবশ্যই এ বিষয়ে অবগত থাকবেন এবং অবশ্যই সতর্কতার সহিত এই মুহূর্তে বেনাপোল স্থলবন্দর হয়ে ইন্ডিয়া ভ্রমণের পরিকল্পনা সাজাবেন, অন্যথায় কিন্তু বড় ধরনের বিপদে পড়ে যেতে পারেন। কোনো অপরিচিত লোকের মাধ্যমে কোনো কাজ করতে যাবেন না। এখানে নিজের সকল কার্যক্রমগুলো নিজে সম্পাদন করে তবে ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করবেন, অন্যথায় কিন্তু বড় ধরনের বিপদে পড়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে বেনাপোল থেকে আজকে সর্বশেষ সংবাদ। এমনই প্রতিদিনের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।